বুরুঙ্গায় অপরিচিত যুবকের লাশ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য, তদন্তে পুলিশ। কাছাড় জেলার কালাইন এলাকার বুরুঙ্গায় বৃহস্পতিবার সকালে আনুমানিক বছর 30-এর এক অপরিচিত যুবকের তাজা লাশ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এদিন বুরুঙ্গায় 10 নং রেল ব্রিজ সংলগ্ন স্থানে এক যুবকের লাশ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এমন খবরে স্থানীয় পুলিশ তদন্তে নেমে মৃতদেহ ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে প্রেরণ করেন। এদিকে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। এটা হত্যা না আত্মহত্যা, এ নিয়ে দ্বন্দ্বে রয়েছেন স্থানীয় জনগণ সহ পুলিশ। মৃত যুবকটির গলায় তুলসীর মালা থাকায় ধারণা করা হচ্ছে সে কোনো হিন্দু পরিবারের সন্তান হবে। এ কাণ্ডে পুলিশের তদন্তকারী অফিসারকে প্রশ্ন করলে তিনি জানান যে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরই উক্ত যুবকের মৃত্যু রহস্য সম্পর্কে স্পষ্ট করে বলা যাবে। মৃতের পরিচয় বের করতে পুলিশ বিভিন্ন থানায় ছবি প্রেরণ করেছে। তার পরিবারের সন্ধান পাওয়া গেলে মৃতদেহ সমঝে দেওয়া হবে, নতুবা 72 ঘন্টা পর প্রশাসনিক স্তরে মৃতদেহের সৎকার করা হবে। এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
খুব সম্ভব 20 কেজি মতো। না, না। আব্দুল্লাহ কানু। খুব সম্ভব 20 কেজি মতো। না, না।